যে বৃষ্টি চলছে সেই বৃষ্টি চলবে, অর্থাৎ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই এবং উপকূলের জেলা অর্থাৎ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি ও ঝাড়গ্রাম দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর এবং পার্বত্য এলাকার কিছু জেলায়, অর্থাৎ বেশিরভাগ জেলাতেই বেশিরভাগ জায়গায় ভারী বৃষ্টি বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। নিম্নচাপ তৈরি হবে মঙ্গলবারে, তারপর থেকে এই ভারী বৃষ্টি এবং এটা এই প্রাক বর্ষার বৃষ্টি এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে উত্তরবঙ্গে যে বৃষ্টি চলছে সেই প্রাক বর্ষার বৃষ্টির মাঝেই আগাম বর্ষা মঙ্গল, অর্থাৎ আগামী দুদিনের মধ্যে যে বর্ষা কেরলে আজ ঢুকে গেছে, আগামী দুদিনের মধ্যে সেই বর্ষা উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো সেগুলো পেরিয়ে সিকিম হয়ে একেবারে উত্তরবঙ্গের কিছু এলাকায় ঢুকে পড়বে। তবে উত্তরবঙ্গে ঢুকলেই এখনই বর্ষা যে দক্ষিণবঙ্গে নয় সেটাও জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর।
সাউথ ওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে। শুধু তাই নয়, আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।